ঢাবিতে আসা এই ইন্টিগ্রেশনটা কিন্তু খুবই shortcut এ করা যায়। তোমরা বিশেষ করে প্যারা খাও যখন লন এক্সের সাথে কোনো কিছু থাকে, লন এক্সের ইন্টিগ্রেশন নিয়ে। তো এটার জন্য shortcut টা হচ্ছে এরকম যে যখন কোনো লনের সাথে তোমার এম এক্স বা শুধু লন এক্স থাকবে তখন কি করব, এই যে এক্স আছে সেই এক্সটা লিখবো, এর সাথে কি করব, এই পুরাটা লিখবো x ln m x minus যে এক্স নিয়েছিলাম ওই এক্স বিয়োগ করব। এইটাই হচ্ছে আমাদের আনসার, এইটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এই ক্ষেত্রে কি করব, এই ক্ষেত্রে ওই একই এক্সটা বাইরে নিয়ে আসবো, এরপর কি করব, পুরাটুকু লিখে ফেলবো এক্স লন এক্স, তারপর কি করব, এক্সটা বিয়োগ করব, এক্সটা বিয়োগ করব। এরপরে তোমার এই যে লিমিটগুলো বসিয়ে দাও ই আর ওয়ান, তো ই যদি বসিয়ে দাও e ln e minus e, এরপর ওয়ান যদি এখানে বসিয়ে দাও তাহলে কি হবে ওয়ান লন ওয়ান আর এখানে মাইনাস ওয়ান, এরকম আসতেছে তাই না? আচ্ছা মাইনাসে মাইনাসে কিন্তু তখন আবার প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাস প্লাস হয়ে যাবে। এখন ই লন এর মান তো ওয়ান, সো এটা ই মাইনাস ই। এরপর দেখো ওয়ান লন ওয়ান, লন ওয়ানের মান কত, লন ওয়ানের মান কত শূন্য, লন ওয়ানের মান কত শূন্য, এবং এখানে দেখো কত আছে প্লাস ওয়ান আছে। সো আমাদের আনসার কত, আমাদের আনসার কিন্তু ওয়ান, আমাদের আনসার কিন্তু ওয়ান।